আর দেখে আমার মন হইতাছে না রে।
মা, জননী কিংবা গর্ভধারিণী, কত নামেই না আমরা ডাকি তাকে। তবে যত নামই ডাকা হোক, সংজ্ঞা তার একটাই, মা, যিনি সন্তানের জন্য বাজি রাখতে পারেন জীবন, করতে পারেন নিজ জীবন হরণ। পৃথিবীর সবচেয়ে স্বার্থহীন, নিঃস্বার্থ ভালোবাসার সম্পর্ক মা সন্তান। কিন্তু সেই মাই যখন নিজ স্বার্থে কেড়ে নেন সন্তানের জীবন, তখনই প্রশ্নবিদ্ধ হয়ে ওঠে পৃথিবীর সবচেয়ে মায়াময় এই সম্পর্ক। টাঙ্গাইলের বাসাইলে ঘটেছে এমনই এক নির্মম ঘটনা। মাত্র ২ বছরের ফুটফুটে শিশু মোহাম্মদকে তার মা গলা টিপে হত্যা করে ফেলে দিয়েছেন পুকুরে। অথচ বিয়ের ১১ বছর পর সন্তানের সুখ পেয়েছিলেন বাসাইল উপজেলার ইব্রাহিম ও হীরা। ঘর আলো করে জন্ম নেয় ফুটফুটে এক পুত্র সন্তান। নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে তার নাম রাখা হয় মোহাম্মদ। মায়ের কোলে ধীরে ধীরে বড় হচ্ছিল শিশু মোহাম্মদ। কিন্তু কে জানত সেই মায়ের হাতেই লেখা হবে তার জীবনের শেষ অধ্যায়।
আমার নাতিনের আমি তো মুলাই আরুম না গো, আমার ঘরের মানুষ নাই, আমি খাই এসেতে যাইয়া শুইয়া গো।
মা কোনোদিন সন্তান মারতে পারে না, ও যখন সন্তান মারতে পারছে অনেক কিছু করতে পারবো। ঘুমের ঘরে থেকে পোলা কান্দে উঠিয়ে নিয়ে যায়, বাপ জিজ্ঞাসা করে তুমি ওর কই নিয়ে যাও? কয় আমি ওর প্রস্রাব করাবার নিয়ে যাই। প্রস্রাব করলে অনেক সময় বাপ ঘুমিয়ে আসছে, আই হেরে পাইনতে ফালিয়ে দিয়ে হেরে মায়ের কয়, বাপের ডেকে উঠাইছে যে আমার আব্দুল্লাহ রে পাই নাই, হ্যাঁ কই, সবারই ডেকে উঠাইছে যে আমি পোলা পাই না, ও মাইরা থুয়াইয়ে।
১২ ডিসেম্বর বৃহস্পতিবার রাতে হীরা তার স্বামী ইব্রাহিমকে জানান, প্রকৃতির ডাকে সাড়া দিতে তিনি সন্তানকে নিয়ে যাচ্ছেন বাইরে। এর কিছুক্ষণ পরেই তিনি শুরু করেন সন্তানকে খুঁজে না পাওয়ার নাটক। রাতভর খোঁজাখুঁজির পরও পাওয়া যাচ্ছিল না শিশু মোহাম্মদকে। পরদিন বাড়ির পাশের পুকুরে ভেসে ওঠে মোহাম্মদের নিথর দেহ। মা হীরা নিজেই সেই খবর দিলে এলাকাবাসীর সন্দেহ হয় তাকে। পরবর্তীতে তিনি স্বীকার করেন যে মোহাম্মদকে গলা টিপে হত্যা করে পুকুরে ফেলে দিয়েছেন তিনি।
মাই গলায় টিপি দিয়ে ই কইরে তারপরে পানিতে দিয়ে ফালাই দিছে। পানিতে ফালাই দিয়ে তারপরে জিজ্ঞাসা করছে যে মোহাম্মদ রে যে পাইনি, মোহাম্মদ কনে গেলে হেসুমকা যে বেকার খবর হইলো।
পরকীয়া প্রেমের কারণে এই নির্মম হত্যাকাণ্ড ঘটেছে বলে ধারণা স্থানীয়দের। তারা দাবি তুলেছেন এমন মর্মান্তিক অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তির।
হত্যার বিচার চাই, ফাঁসির হুকুম চাই।
আমার বাচ্চা এটা মারা গেছে, আর আমরা সূক্ষ্ম বিচার চাই, আমরা তার ফাঁসি চাই।
মেয়েটার লোকে আছে যে তার অন্যের সাথে সম্পর্ক আসার বিদায়ী তো দেন, এই ছেলেটা এইভাবে মারছে, তাছাড়া তো কোনো লাইন নেই।
আমি এদের বিচার চাই গো, আমি কে রে পয়সা পাতি বাবা বিদে আর না গো, আমার ব্যাগ কে কাম হইছে গো।
এদিকে পুলিশ জানিয়েছেন, হীরা আক্তার স্বীকার করেছেন হত্যার কথা এবং তার পরকীয়ার বিষয়টিও দেখা হচ্ছে তদন্ত করে।
তথ্য কিছু পেয়েছি, তাদের ব্যাপক জিজ্ঞাসাবাদ করেছি। সে বারবারই নানান ধরনের কথা বলে। একবার বলে আমি মুখে চাপ দিয়ে মেরেছি, আবার বলে যে না গলায় চাপ দিয়ে মেরেছি, পরে আমি পুকুরে ফেলে দিয়েছি। এভাবে নানান কথা বলতেছে। দেখা যাক, আমরা আরও ব্যাপক জিজ্ঞাসাবাদ করব, মূল রহস্যটা উদ্ঘাটন করানোর সর্বোচ্চ চেষ্টা করে দিচ্ছি। পরকীয়টা আমরা করতেছি, এখনো মুখ খুলতেছে না। যদি এমন হয় তাহলে তো ওইভাবে আমরা আগাবো আর কি।
এসব ঘটনা তুলে ধরাই সমাজের অন্ধকার দিক। তাই এলাকাবাসী চায় এমন অপরাধ যেন আর না ঘটে। দৃষ্টান্তমূলক শাস্তিই পারে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে। News desk, RTV.